আসসালামু আলাইকুম viewers, hardware plus bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা আছি আজকে আপনাদের সামনে। আমি বেডরুমের কিছু বডি লক দেখাবো বা লিভার লক দেখাবো, এর সাথে মেইন দরজার কিছু টুইন লক আজকে আমি দেখাবো, যেখানে মিড বাজেটের এবং আস্তে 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 হাই বাজেটের বেশ কিছু নতুন মানে কালেকশন আমি আপনাদের আজকে দেখাবো। সেগুলো কোন দেশ থেকে এসছে, কোয়ালিটি কেমন হবে, আপনারা কেমন দরজায় লাগাতে পারবেন সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনি জাস্ট আমাদের সাথে দেখে মাল পছন্দ করে জাস্ট আমাদের কনফার্ম করলে আমাদের সামান্য ধরেন পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, বিল যত বড়ই হোক। আপনারা মাল হাতে পেয়ে কার্টুন খুলে দেখবেন, মাল বুঝে নেবেন, তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানকে পরিশোধ করবেন। আর এর মধ্যে যদি কোনো একটা মাল আপনার পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা চাইলে সেটা আমাদেরকে ফেরত দিতে পারবেন, পরিবর্তন করে নিতে পারবেন চাইলে। আর যদি পরিবর্তন নাও করতে চান, যদি চান যে শুধুই ফেরত দিয়ে টাকা ফেরত নেবেন, সে সুযোগ আপনার জন্য মানে জন্য থাকছে ইনশাল্লাহ। আপনারা শুধু মাল ফেরত দিয়ে আমাদের কাছ থেকে টাকা ফেরত নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা আছে। আপনারা যে কোনো সময় আপনারা চাইলে আমাদের সাথে দেশ থেকে কিংবা বিদেশ থেকে যে কোনো খান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা দেশের বাড়ির জন্য বিদেশে বসে থেকে মাল পছন্দ করেন এবং মাল কিনতে চান, তারা কিন্তু চাইলে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের এই মালগুলোর ছবি পাঠাবো, ভিডিও পাঠাবো, আপনারা দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। আবার অনেকেই আছেন যারা আসলে সরাসরি দোকানে আসতে পছন্দ করেন বা আপনাদের ওয়ে কোনো প্রতিনিধিকে পাঠাতে চান, তাদের জন্য আমি আমার দোকানের সহজ লোকেশনটা একটু বলে দিই, যেন আসার জন্য কোনো সমস্যা না হয়। আমাদের দোকানটা হচ্ছে, আপনি যমুনা ফিউচার পার্ক মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক মার্কেট, যেটা বসুন্ধরা এলাকায় অবস্থিত। যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায় আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন আমাদের এই ঠিকানা। আপনারা আসলে দেখতে পাবেন আমাদের কাছে আরো যে কালেকশনগুলো আছে সেগুলোও দেখতে পারবেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লকের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক লকের কালেকশন আমাদের কাছে আছে। আপনারা প্রায় চারশোর অধিক কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা জাস্ট আপনাদের পছন্দ হলেই বা আমাদের কাছে জানালেই আমরা এগুলো ছবি পাঠিয়ে দিব। আপনারা দেখে পছন্দ করবেন যে আপনাদের যেটা পছন্দ হয়, যার যেরকম পছন্দ তাকে সেরকমই দিব। বা আপনাদের বাজেট যদি আমরা শেয়ার করেন, আপনারা শেয়ার করেন, তাহলে আমরা আপনাদের বাজেটের মধ্যে চেষ্টা করব মানে সর্বোচ্চ ভালো একটা লক মানে দেওয়ার জন্য। এর সাথে কিন্তু আসলে অনেক কিছু সম্পৃক্ত, যেমন কবজা, সিটকানি, হ্যাজবোল্ট, তারপরে গোলতালা, তারপরে হচ্ছে আপনার সিকিউরিটি লক, সিটকানি অনেক কিছুই আছে। সব মালই আপনাদের কম বেশি লাগে। আপনারা জাস্ট আপনাদের প্রয়োজন শেয়ার করলে আমরা সেগুলোরও ছবি আপনাদের পাঠিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আপনাদের সিদ্ধান্ত নেবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করি আজকের মূল ভিডিও। আমি প্রথমে আজকে আমি বলেছি যে বেডরুমের বডি লক বা লিভার লক দেখাবো। আসলে এগুলো কিন্তু চাইলে আপনারা মেইন দরজাতেও ইউজ করতে পারবেন, তবে এগুলো বেডরুমের জন্য ডিজাইন করা। এগুলোর একদিক থেকে নব দেওয়া আছে যেন আপনারা বেডরুম ইউজ করতে পারেন, সারাদিনের চাবি টানার কোনো ঝামেলা নেই। একদিক থেকে নব এবং একদিক থেকে চাবির অপশন থাকবে। এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের, মেড ইন চায়না, কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড। আপনারা চাইলে ব্র্যান্ডটা পছন্দ করতে পারেন। আমি বেশ কয়েকটি কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে। এটা হচ্ছে একদম সলিড এবি কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন সলিড এবি কালারের মধ্যে একদম সুন্দর। আর এটা হচ্ছে একদম মানে গোল্ডেন কালার বডির মধ্যে, এখানে আবার ফাইবার দিয়ে, উডেন ফাইবার দিয়ে কাজ করা আছে। আর এখানেও আপনি দেখতে পাচ্ছেন যে এই লকটা হচ্ছে মানে এবি কালারের বডির মধ্যে উডেন ফাইবার দিয়ে কাজ করা, এবং এই লকটাতেও আপনার উডেন ফাইবার দিয়ে গোল্ডেনের মধ্যে কাজ করা আছে, আর হচ্ছে ব্ল্যাকের প্লেটের মধ্যে। লকটা হচ্ছে এটিএম এর, অনেকেই বলে থাকেন এটিএম থাইল্যান্ড, আসলে মেড ইন চায়না, সবসময় চায়না থেকেই আসে। সো আপনারা চাইলে কিন্তু এই লকগুলো ইউজ করতে পারেন। লকগুলো ডাবল লকিং সিস্টেমে থাকবে, বুলেট বডির মধ্যে চারটা ঘাট বেরোবে এবং খুবই চমৎকার। ভিতরের যে বডিটা দেখছেন এটা একটা হ্যান্ডেল লকের বডির মতোই, জাস্ট এখানে বাইরে বডিটার মানে বাইরের যে প্লেট বডিটা এটা কম দেখা যাবে, এটা শুধু দুটো অংশ দেখা যাবে। আর ভিতরের বডিটাও কিন্তু স্টেনলেস স্টিল, লিভার এবং চাবি একদম সলিড পিতলের। আপনারা চাইলে আপনাদের জন্য এই লকগুলো পছন্দ করতে পারেন বেডরুমের জন্য। প্রত্যেক পিসের দাম পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আর আমি এখন মেইন দরজার যে লকটি দেখাচ্ছি টুইন লকের মধ্যে, মানে টুইন লক বলতে আমরা বুঝি এক্সট্রা সিকিউরিটি লক থাকবে, এই সিকিউরিটি লকটা থাকবে এক্সট্রা, সারা দিনের ব্যবহার বা রাত্রেও অধিক সিকিউরিটির জন্য এটা ব্যবহার করবেন। আর যখন বাইরে যাবেন তখন চাবি ঘুরিয়ে এই অংশটা লক করে যাবেন। আর আপনারা সবসময় চাবি লাগাতে পারবেন চাইলে, কিন্তু সবসময় আসলে চাবি বহন করা এটা আসলে হয়ে ওঠে না। সে কারণে এই লকটা মানে মেইন দরজার জন্য খুবই সুইটেবল, মানে যে কোনো সময় আপনারা লক করে দিতে পারছেন বিনা চাবিতে, আবার ভিতর থেকে খুলতেও পারছেন। সো আপনারা এই লকটা চাইলে কিন্তু ইউজ করতে পারেন। এটা হচ্ছে A R S seven G, made in China. লকটা যথেষ্ট ভালো হবে, আপনারা যে কোনো মানের দরজা লাগাতে পারবেন। জাস্ট সোয়া ইঞ্চি থেকে শুরু করে দুই ইঞ্চি পর্যন্ত দরজার যে কোনো থিকনেসের জন্য আপনারা এই কাট মানে লকটা ইউজ করতে পারবেন। সোয়া ইঞ্চের নিচে হলেই শুধুমাত্র পারবেন না। যদি কোনো দরজার থিকনেস সোয়া ইঞ্চির নিচে হয় তাহলে আপনারা এই লকগুলো লাগাতে পারবেন না। সোয়া ইঞ্চি থেকে শুরু করে উপরের দিকে পারবেন। সো আপনারা যখন দরজা বানাবেন অবশ্যই মাথা রাখবেন, ভালো একটা লক লাগাতে গেলে আপনাকে অবশ্যই দরজার থিকনেস সোয়া ইঞ্চির উপরে রাখতে হবে। আর এই লকটার বডি পার্টটা হচ্ছে স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের থাকবে, আর আপনার বুলেট বডি, চারটা ঘাট বেরোবে, এক্সট্রা টুইন লক থাকছে। আর এই লকটার দাম পড়বে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা অনলি। এই লকটাও হচ্ছে এআরএস সেভেন জির, এটা অ্যান্টিক কালারের মধ্যে করা, ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। আপনারা চাইলে যাদের পছন্দ অ্যান্টিক কালারের মধ্যে তারা এই লকটি পছন্দ করতে পারেন। দাম পড়বে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি এআরএস সেভেন জির একটি লক, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা সিকিউরিটি লক থাকবে। এটা ডাবল লকিং, চারটা বুলেট বডি বেরোবে আর এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া থাকছে সারাদিনের ব্যবহারের জন্য। আপনারা চাইলে লকটি ইউজ করতে পারেন। এটা কফি কালারের মধ্যে করা, দাম পড়বে তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তিন হাজার একশো পঞ্চাশ টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি এআরএস সেভেন জির একটি লক, ডাবল লকিং সিস্টেমেই থাকবে, এক্সট্রা টুইন লক দেওয়া আছে। এটা হচ্ছে আপনার A R S seven G made in China, একদম সলিড এন্টিক কালারের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এই লকটা ইউজ করতে পারেন। লিভার চাবি পিতলের থাকবে, বরাবরের মতো যথেষ্ট ভালো মানের হবে। আপনারা যে কোনো মানের দরজায় চাইলে নিঃসন্দেহে লাগাতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই লকটার দাম পড়বে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটা দেখাচ্ছি এটি এবি কালারের মধ্যে চমৎকার একটি লক, কিন্তু এবির মধ্যে ব্ল্যাক দিয়ে কাজ করা, খুবই চমৎকার হট সেলিং একটা লক। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন। এটিও ডাবল লকিং সিস্টেমে থাকবে, বুলেট বডির মধ্যে, এস এস বডিতে থাকবে, এক্সট্রা টুইন দেওয়া থাকবে, লিভার চাবি পিতলের থাকবে। আপনারা চাইলে যে কোনো মানের দরজায় লাগাতে পারবেন এই লকটা। A R S seven G made in China, দাম পড়বে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কফি কালার এবং অ্যান্টিক কালার। কফি এবং অ্যান্টিক কালার, ফোকাস ব্র্যান্ডের lock, made in China. Focus ব্র্যান্ডের lock, made in China, double locking সিস্টেমের চারটি মজবুত স্কোয়ার ঘাট বেরোবে এবং এক্সট্রা টুইন লকটা দেওয়া আছে, খুবই সফট একটা টুইন। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, খুবই চমৎকার একটি লক, কফি কালারের মধ্যে, লিভার চাবি পিতলের, চমৎকার কিছু চাবি দেওয়া আছে। দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকায়। দুটি লকেরই সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান, আপনি দরদাম নিয়ে কোনো ঝামেলায় পড়বেন না, ইনশাল্লাহ এক দামে কিনতে পারবেন আমাদের কাছে। প্রত্যেক পিসের দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের একটি লক, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা নব ইউজ করা হয়েছে টুইনের জন্য, খুবই চমৎকার এবং সফট, একদম সফট। এবং লিভার চাবি কিন্তু পিতলের, ইজি লেখা আছে মেড ইন থাইল্যান্ড, কিন্তু থাইল্যান্ড না, মেড ইন চায়না। আপনারা চাইলে এই লকটি নিতে পারেন, ডাবল লকিং সিস্টেমে থাকবে এবং এক্সট্রা টুইন দেওয়া আছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। চমৎকার একটি কালার, কফি কালার। আমি এই সেম লক সেম ভাবে কাজ করবে, তিনটি লক আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কফি কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে অ্যান্টিক কালার। আপনারা চাইলে যে কোনোটা নিতে পারেন, দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা অনলি। যে কোনোটা নিতে পারেন ছয় হাজার পাঁচশো। চমৎকার কিছু লক কিন্তু এগুলো খুবই চমৎকার, আপনারা চাইলে এগুলো আমাদের কাছে দেখতে পারেন, দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আমি ইজির আরো কিছু লক আপনাদের দেখাচ্ছি। এখানে তিনটা লক আমাদের কাছে আছে। আমি আসলে জাস্ট ভিডিওটা একটু ছোট করার জন্য, আপনাদের সুবিধার জন্য এটা করছি। তিনটি লক দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা সলিড কফি কালারের মধ্যে চমৎকার করে ডিজাইন করে কাজ করা, হাতলের মধ্যে ডিজাইন আছে। এটা হচ্ছে অ্যান্টিক কালারের মধ্যে, এখানেও হাতলে সেম ডিজাইন আছে। এটা হচ্ছে এবি কালারের মধ্যে, হাতলে একই ডিজাইনে কাজ করা। এটা লিভার চাবি থাকবে পিতলের, ইজি ব্র্যান্ডের লক, মেড ইন থাইল্যান্ড লেখা থাকলেও made in China, double locking সিস্টেমে থাকবে। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল আর এক্সট্রা টুইন দেওয়া থাকবে। চমৎকার একটা টুইন নব ইউজ করা আছে, দেখেন খুবই সফট, খুবই সফট। আপনারা চাইলে লকগুলো ইউজ করতে পারেন, একদম অরিজিনাল ইজির মাল। আপনারা চাইলে লকগুলো দেখতে পারেন আমাদের কাছে। প্রত্যেকটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এবি কালার, এন্টিক কালার এবং কপি কালার যে কোনোটা নিতে পারেন, দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা অনলি, ছয় হাজার পাঁচশো। আপনাদের যাদের ভালো বাজেট আছে মেন দরজার জন্য, তারা চাইলে আরো ভালো নিতে পারেন, আমাদের কাছে সেগুলো আছে, কিন্তু এগুলো যথেষ্ট ভালো। আপনারা মানে খুব ভালোভাবে এগুলো অনেকদিন ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ, আমি মনে করি। আর এখন আমি কিছু লক দেখাবো আপনাদের। এই লকটা আমি প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে এটিএম এর একটি লক, ডাবল লকিং সিস্টেমে থাকবে। এটিএম কিন্তু খুব নামি দামি একটা ব্র্যান্ড। আমরা যে বডি লকটা দেখিয়েছিলাম বেডরুমের জন্য, তার সাথে মিলিয়ে কিন্তু এই লকটা করা। আপনারা চাইলে এই লকটা মেইন ডোরে দিয়ে ওইগুলো ভিতরে দরজা দিতে পারবেন, একই রকম লাগবে। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার করে উডেন টেক্সচার দিয়ে কাজ করা এবং কফি কালারের মধ্যে খুবই চমৎকার একটি লক। আপনারা চাইলে লকটি দেখতে পারেন, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, এক্সট্রা টুইন দেওয়া আছে, চমৎকার একটা টুইন দেওয়া আছে। আপনারা চাইলে লকটা ইউজ করতে পারেন। এটিএম মেড ইন চায়না, খুবই চমৎকার একটা লক, দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা অনলি। আমি এখন এখানে চারটা লক একসাথে আপনাদের দেখাবো। এক একদম সুন্দর করে আমরা কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে এবি কালারের মধ্যে, এখানে উডেন টেক্সচার দিয়ে কাজ করা আছে। এবি কালারে উডেন টেক্সচার, এটা বডি লকের সাথে মিলিয়ে করা। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা টুইন দেওয়া থাকবে। এটা হচ্ছে একদম সলিড এবি, হ্যান্ডেলটাও এবি কালারের মধ্যে সেম কালারে করা। এটাও ইজি ব্র্যান্ডের, মেড ইন চায়না, যদিও থাইল্যান্ড চাবিতে লেখা আছে কিন্তু মেড ইন চায়না। এটা হচ্ছে কফি কালারের মধ্যে চমৎকার একটি লক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, এটাও আপনারা দেখতে পারেন। আর এটা হচ্ছে ইজি মেড ইন চায়না, এটাও কিন্তু আপনার মানে খুবই সলিড একটা অ্যান্টিক কালার। আমরা একটু দেখিয়ে দিই, অনেকে হয়তো মনে করতে পারেন আমরা কেন মেড ইন চায়না বলি। এখন কেউ যদি এটাকে মেড ইন থাইল্যান্ড বলে তাহলে তো আমার কিছু করার নেই, তাই না? তো এখানে যেহেতু লেখা আছে মেড ইন থাইল্যান্ড, কোনো দোকানি এটাকে মেড ইন থাইল্যান্ড বলতেই পারে, কিন্তু আমি যেহেতু জানি যে আমি চায়না থেকে এই মালটা এনেছি, সো এটা মেড ইন চায়না। এখন এটার কিন্তু ভিতরে বডি পার্টটা হবে স্টেনলেস স্টিল, ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা টুইন দেওয়া থাকবে। <coughs> সরি, একদম এন্টিক কালারের মধ্যে আপনারা চাইলে লকটা দেখতে পারেন। এই প্রত্যেকটা লক একই কনফিগারেশনে থাকবে। এই প্রত্যেকটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে এর যে কোনোটি আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে ছয় হাজার পাঁচশো অনলি। আর এখানে আরেকটি বডি লক দেওয়া আছে, দুইটা বডি লক আসলে আমরা এখানে ডিসপ্লে করেছি, দেখতে পাচ্ছেন এখানে উডেন টেক্সচারের সাথে উডেন টেক্সচার মিলিয়ে কফি কালারের মধ্যে করা। এই লকটা যে কোনো আরেকটা লকের সাথে মিলিয়ে আপনারা বেডরুমে ইউজ করতে পারবেন। এবং এই দিকটায় আরেকটা লক দেওয়া আছে, এই লকটাও হচ্ছে আপনার কফি কালারের মধ্যে উডেন টেক্সচারে কাজ করে। এটা হচ্ছে বডি লক, এটা বেডরুমের জন্যই সুইটেবল, তবে আপনারা চাইলে মেন দরজা লাগাতে পারবেন। একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে। আর কফি কালারের মধ্যে লিভার চাবি পিতলের, ভিতরে বডি পার্টটা, যে বডিটা আমরা ভিতরে ঢুকিয়ে দিয়েছি এটা থাকবে স্টেনলেস স্টিলের। আপনারা চাইলে এই লকটি আমাদের কাছে দেখতে পারেন, দাম পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা অনলি। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লক, কবজা, সিটকানি। আমি শুধু কবজাগুলো একটু দেখিয়ে দিই, কারণ আপনাদের কবজাটা অনেক লাগে। আপনাদের কবজাটা দেখিয়ে দিলাম। কবজার কালেকশন, হ্যান্ডেলের কালেকশন, এগুলো পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে আছে। যারা ডাবল ডোরের জন্য ইউজ করতে চান তারা চাইলে কিন্তু লকের সাথে অনেক হ্যান্ডেল আছে আমাদের কাছে, সেগুলো ইউজ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পিতলের লকও যেমন আছে, তেমনি কম দামি লকও আছে বা মিডিয়াম বাজেটের লকও আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেগুলো দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন, তারা যদি মনে করেন আমার পরবর্তী ভিডিও আপনাদের কোনো কাজে আসবে, তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা মানে কষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।